এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজাবাসীর উপর জোরপূর্বক দুর্ভিক্ষ চাপিয়ে দিচ্ছে ইসরায়েল, জানিয়েছেন জাতিসংঘ। ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ম্যাক্রোর। পাক ভারত সীমান্তে সেনা কমানোর সিদ্ধান্তের কাছাকাছি দুদেশ, জানিয়েছেন জ্যেষ্ঠ পাকিস্তানি জেনারেল। যুদ্ধে ফিলিস্তিনদের কিভাবে মানব ঢাল হিসেবে ব্যবহার করছে ইসরায়েল, জানিয়েছেন আল জাজিরার এক্সপ্লেনার। পাকিস্তানকে চার টুকরো করে দিতে পারতাম, জানিয়েছেন রাজনাথ সিং। সহায়তার জাহাজ নিয়ে অধিকার কর্মীদের সঙ্গে গাজায় যাচ্ছেন গ্রেটা থানবার্গ। গাজাবাসীর উপর জোরপূর্বক দুর্ভিক্ষ চাপিয়ে দিচ্ছে ইসরায়েল, জানিয়েছেন জাতিসংঘ। ফিলিস্তিনের গাজা উপত্যকার সাধারণ মানুষ ইসরায়েলের অবরোধ ও নিয়ন্ত্রণ নীতির কারণে জোরপূর্বক অনাহারে ভুগছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক প্রধান টম ফ্লেচার। শুক্রবার ত্রিশ মে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই অভিযোগ করেন। ফ্লেচার বলেন, গাজায় যে ধরনের মানবিক সংকট ইসরায়েল তৈরি করেছে তা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। তিনি আরও বলেন, এ ধরনের কাজ ইতিহাস এবং আদালতের সামনে জবাবদিহিতার বিষয়। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইসরায়েল গাজায় যা করছে তা সরাসরি যুদ্ধাপরাধের পর্যায়ে পড়ে। তবে তিনি স্বীকার করেন, এর আগে তিনি একবার মন্তব্য করেছিলেন যে গাজায় মানবিক সহায়তা প্রবেশ করতে না দিলে আটচল্লিশ ঘন্টার মধ্যে চোদ্দ হাজার শিশু মারা যেতে পারে, যা পরবর্তীতে জাতিসংঘ নিজেই ভুল হিসেবে স্বীকার করে এবং ভাষার ক্ষেত্রে আরও নির্ভুল হওয়ার আহ্বান জানায়। বিবিসির প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলি অবরোধের ফলে গত তিন মাস ধরে গাজায় খাদ্য, ঔষধ, জ্বালানি ও আশ্রয়সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রবেশ বন্ধ ছিল। যদিও সাম্প্রতিক সপ্তাহে কিছুটা সাহায্য প্রবেশের অনুমতি দিয়েছে তেল আবিব, কিন্তু তা চাহিদার তুলনায় অতি নগণ্য। ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ম্যাক্রোর। গাজায় ক্রমবর্ধমান মানবিক সংকটের প্রতিক্রিয়ায় ইসরায়েল সরকার পদক্ষেপ না নিলে দেশটির বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। আজ শুক্রবার সিঙ্গাপুর সফরকালে তিনি বলেন, গাজার ফিলিস্তিনিরা যখন গভীর ক্ষুধার সংকটের সম্মুখীন, তখন আন্তর্জাতিক সম্প্রদায় নীরব থাকতে পারে না। তার এই মন্তব্য ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়িয়ে তুলছে, যা প্রায় তিন মাস ধরে ফিলিস্তিনি ছিটমহলটিকে অবরুদ্ধ করে রেখেছে এবং সাহায্য সংস্থাগুলো সেখানে দুর্ভিক্ষের আশঙ্কা করছে।
সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওয়েংয়ের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ম্যাক্রোঁ বলেন, মানবিক অবরোধ স্থলভাগে একটি অসহনীয় পরিস্থিতি তৈরি করছে। তিনি আরও বলেন, যদি মানবিক পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে আগামী কয়েক ঘণ্টা বা দিনের মধ্যে কোনো প্রতিক্রিয়া না আসে, তাহলে আমাদের সম্মিলিত অবস্থান কঠোর করতে হবে। এর মাধ্যমে তিনি ইঙ্গিত দেন যে ফ্রান্স ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বিবেচনা করতে পারে। ইসরায়েলি সম্প্রতি আন্তর্জাতিক চাপের মুখে নথি স্বীকার করে গাজায় ন্যূনতম খাদ্য ও ঔষধের সরবরাহ প্রবেশের অনুমতি দেবে বলে জানিয়েছিলেন, যদিও তারা সেখানে তীব্র সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট একটি নতুন বেসরকারি সংস্থা এনজিও এর নিয়ন্ত্রণে গাজায় সামান্য যে পরিমাণ সাহায্য ঢুকছে তার সঙ্গে লুটপাট ও সহিংসতার ঘটনাও ঘটছে। পাক ভারত সীমান্তে সেনা কমানোর সিদ্ধান্তের কাছাকাছি দুদেশ, জানিয়েছেন জ্যেষ্ঠ পাকিস্তানি জেনারেল। শুক্রবার ত্রিশ মে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা রয়টার্সকে দিয়ে এক সাক্ষাৎকারে জানান, সংঘাত শুরুর আগে ভারত ও পাকিস্তান সীমান্তে যত সেনা ছিল, বর্তমানে পূর্বের সেই অবস্থায় ফিরে যাওয়ার সিদ্ধান্তের কাছাকাছি আছে দুই দেশ। তবে তিনি সতর্ক করে বলেন, এই সংঘাত ভবিষ্যতে বড় ধরনের সংঘাত হওয়ার আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। পরিস্থিতি এখন অনেকটা আগের অবস্থায় ফিরে এসেছে এবং দুই দেশেই সীমান্ত থেকে সেনা কমানোর দিকে এগোচ্ছে। আমরা বাইশে এপ্রিলের পূর্ববর্তী পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি, বলেন তিনি। এবারের সংঘাত কেবল কাশ্মীরের মধ্যে সীমাবদ্ধ ছিল না, উভয় পক্ষই মূল ভূখণ্ডের সামরিক স্থাপনায় আঘাত আনে। যদিও বড় ক্ষয়ক্ষতির কথা কেউ স্বীকার করেনি, তবে মির্জা এটিকে একটি বিপজ্জনক প্রবণতা বলে আখ্যা দেয়। তিনি বলেন, ভবিষ্যতে যদি এমন সংঘাত হয় তা পুরো ভারত এবং পাকিস্তানে ছড়িয়ে পড়তে পারে। সংঘাতের সময় পারমাণবিক অস্ত্র ব্যবহারের দিকে কোনো পদক্ষেপ না নেওয়া হলেও মির্জা বলেন যে সংকটকালীন সময়গুলিতে কৌশলগত ভুলের সম্ভাবনা থাকে, এবার কিছুই ঘটেনি। তবে আপনি কখনোই কৌশলগত ভুল হিসাব উড়িয়ে দিতে পারবেন না। যুদ্ধে ফিলিস্তিনদের কিভাবে মানব ঢাল হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেসের এপি সাম্প্রতিক এক প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিন এপি সাম্প্রতিক এক প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনদের পদ্ধতিগত মানব ঢাল হিসেবে ব্যবহার করছে, এমন তথ্য উঠে এসেছে গাজায় গত উনিশ মাস ধরে চলমান যুদ্ধ ও অধিকৃত পশ্চিম তীরের সমান্তরাল অভিযানগুলোর মধ্যে এক বেআইনি চর্চার দিকে নতুন করে আলোকপাত করেছে এটি। ফিলিস্তিনদের মানব ঢাল হিসেবে ইসরায়েলের ব্যবহার করা এখন প্রায় স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে।
গত শনিবার প্রকাশিত এই প্রতিবেদনে গাজা ও পশ্চিম তীরে মানব ঢাল হিসেবে ব্যবহৃত সাতজন ফিলিস্তিনি সাক্ষ্য যুক্ত করা হয়েছে। পাশাপাশি দুজন ইসরায়েলি সেনা কর্মকর্তা ওই চর্চার ব্যাপকতা স্বীকার করেছেন, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে গণ্য করা হয়। এই অভিযোগের জবাবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের অভিযানে বেসামরিক লোকদের ঢাল হিসেবে ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ এবং বেশ কয়েকটি অভিযোগের তদন্ত চলছে। পাকিস্তানকে চার টুকরো করে দিতে পারতাম, জানিয়েছেন রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক বক্তব্যে বলেছেন, যদি প্রয়োজন হতো এবং পরিস্থিতি আরও ভিন্নভাবে আগাতো তাহলে পাকিস্তানকে চার টুকরো করে দিতাম। শুক্রবার ত্রিশ মে ভারতের নবনির্মিত রণতরী আইএনএস বিক্রান্ত পরিদর্শনকালে তিনি এ মন্তব্য করেন। রাজনাথ সিং বলেন, উনিশশো একাত্তর সালে ভারতীয় নৌসেনার ক্ষমতায় পাকিস্তান বিভক্ত হয়ে পাকিস্তান ও বাংলাদেশ নামে দুটি রাষ্ট্রে পরিণত হয়েছিল। এবার অপারেশন সিন্দুরের সময় যদি নৌবাহিনী পুরোপুরি সক্রিয়ভাবে অংশগ্রহণ করত তাহলে পাকিস্তান আরও ভয়াবহ পরিণতির মুখোমুখি হতো। তিনি আরও বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি নৌবাহিনী তখন সম্পূর্ণভাবে যুক্ত হতো তাহলে পাকিস্তানকে শুধু দুই ভাগ নয়, চার ভাগ করাও সম্ভব হতো। রাজনাথ সিং ভারতীয় নৌসেনাদের সাহসিকতা ও প্রস্তুতির প্রশংসা করে বলেন, যখন বিমান বাহিনী পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে আঘাত আনে তখন সমুদ্রে ভারতীয় নৌসেনারা সতর্ক প্রহরীর মতো টহল দিচ্ছিল। তাদের উপস্থিতিতে শত্রুদের সাহস ভেঙে দেয়। পাকিস্তান সমুদ্রে নামতে সাহস পায়নি। তিনি ভারতীয় নৌবাহিনীর অপারেশনাল প্রস্তুতি ও প্রতিরক্ষা কৌশলের ভূয়সী প্রশংসা করে বলেন, শত্রুরা কার্যক্রম শুরু করার আগে আপনারা তাদের থামিয়ে দিয়েছেন। এটাই আমাদের নৌবাহিনীর প্রকৃত শক্তি। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগামে একটি ভয়াবহ হামলার ঘটনা ঘটে।